হাত টানগুলো দাও। আমার বাপ মা নাই, আমি আমি এতিম, আমার কেউ নাই, আমার বাড়িতে বাড়ি করতেছে।
হ্যাঁ, ধরো মারছিল।
ধরো মারছিল কি? ঘুষি মারছো তুমি?
ঘুষি মারছিল কিনা এটা কও।
একটা মানুষ কথা চাইলেই তো বলতে পারে না। আমার কাছে অভিযোগ একদম আমার ভিডিও রেকর্ড, এটা এরকম না যে তারা
ভাগ্যর কি নির্মম পরিহাস, ওমান প্রবাসীর বন্ধু তিনিও ওমানে থাকতো। তো উনি মোটামুটি পাঁচ বছর থেকে এসে যখন বাংলাদেশে আসে তখন তাকে বলেছিল তার বন্ধু যে ভাই তুই যদি বাড়ি যাস তাহলে আমার এই কিছু জিনিসপত্র নিয়ে যাস। ঠিকানাটা দিয়েছিল ওনার স্ত্রী এবং ফোন নাম্বারটাও দিয়েছিল ওনার বন্ধুর স্ত্রীর। তো ঘটনাটি এখানেই যা ঘটলো শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। হয়তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে বন্ধুত্ব কি রাখবো কি রাখবো না, বন্ধুত্ব কি বন্ধুত্ব কি করব কি করব না, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। কখন বুঝতে পারবেন? যখন আপনারা এই ধরনের ভুক্তভোগী হবেন। যে কাউকে আমরা বন্ধু বানাইতে পারি না, কারণ বন্ধুটা একটা এমন তো বিশ্বাসত বন্ধু যা রক্তের সাথে বাঁধন হয়ে থাকে। ভাইয়ের চাইতেও ভাইয়ের চাইতেও বন্ধু অনেক সময় আপন হয়ে যায়। আর সেই বন্ধুর এই ছোটখাটো জিনিস নিয়ে যদি তার বন্ধুর স্ত্রীর সাথে এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িয়ে এই ধরনের কাজ করে, তাহলে আপনারা তাকে কি বলবেন? প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেক সময় বলে থাকেন যে আপনার কথা সত্য না, আপনার কথা মিথ্যা। ভাই, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দেই এবং কোথায় এই ঘটনা হয়েছে, কোন ফ্যামিলিতে হয়েছে, সবকিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো ওমান প্রবাসী যে তার স্ত্রী, তিনি যখন লাকিস টাকিস নিয়ে তার বন্ধু তাদের বাড়িতে এসেছিল দুদিন পরে, ফোন নাম্বারটা দিয়ে যখন তাকে ফোন দেয় তখন ওনার স্ত্রী ধরে, অর্থাৎ বন্ধুর বউ ধরেছিল। আর শুরু হয় সেখানের থেকেই। আর যে বন্ধুটা বাংলাদেশে এসেছিল ওনার স্ত্রী যে উনি রেখে গেছিল পাঁচ বছর আগে, আর বিয়ে করেছিল খালাতো বোন, সেই খালাতো বোন কিন্তু অন্য খালাতো ভাইয়ের সাথে পালিয়ে চলে গেছে। যাওয়ার পরে ওই বন্ধু কিন্তু একা হয়ে গেছে। এই ঘটনাটি ওমান প্রবাসী যে ভাই ছিল, যে ভাই তার বন্ধুকে পাঠিয়েছিল তার নিজের স্ত্রীর নাম্বার দিয়ে যে আমার মাল জিনিসগুলো ওই বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য, সে কিন্তু জানতো না। সে যদি জানতো আমার মনে হয় সে কখনোই তার এই নাম্বারটা দিত না, কারণ তার স্ত্রী যে চলে গেছে সেটা সে কোনোদিন জানতো না। তা ঘটনাটি ওই ফোন নাম্বারটাই যত নষ্টের মূল। আর এই ফোন নাম্বারটা দিয়েছিল তারই স্বামী। তো স্বামী যখন ফোন নাম্বারটা দিছে, একদিন দুই দিন কথা বলতে বলতে তাদের ভিতরে একটা আন্তরিকতা তৈরি হয়।
আর আন্তরিকতা তৈরি হওয়ার ভিতরে তাদের প্রেম ভালোবাসা শুরু হয়ে যায়। তারপরে কিছুদিন পরেই আন্তরিকতার মাধ্যম থেকে তাদের পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। তো কিছুদিন পর পরই বাড়ির থেকে বাড়ি চলে যায় বেড়ানোর উদ্দেশ্য করে, বেড়ানোর কথা বলে যে আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। আসলে বাপের বাড়ি সে যায় না, তার খালা বাড়ি সে যায় না, স্ত্রী যায় হচ্ছে লগে ওই যে পরকীয়া বন্ধু আছে সেই বন্ধুর সাথে মোটামুটি সময় কাটানোর জন্য যায়। তা দুই তিন দিন থেকে এরকম চলে আসে। তা ঘটনাটি ঘটলো কোথা থেকে, যখন তার মামাকে ওই মেয়ের মানে স্ত্রীর তার মামাকে ফোন দিল তার বাচ্চা যে মামা তোমার বাড়ি তো আমাদের আমার মা গেছে, তো মার সাথে একটু কথা বলবো, তা আমার মাকে দাও, আমার মার ফোন নাম্বারটা বন্ধ পাচ্ছি। তখন সে বলে যে তোমার আম্মু তো আমাদের বাড়ি আসে নাই। তখন এই ঘটনাটি তার দাদির কাছে যখন বলে যে আম্মু তো মামা বাড়ি যায় নাই, তাহলে কোথায় গেল? এই যে শুরু হলো বউ খোঁজাখুঁজির পালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যখন কাউকে যদি বন্ধু বানান, অবশ্যই সেই বন্ধুর মর্যাদা যদি সে রাখে, এই ধরনের বন্ধুত্বের সাথে আপনারা বন্ধুত্ব করবেন। প্রিয় দর্শক, অনেক কথাই বলে ফেলেছি, ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন।
হাত টান দিবে কপ।
কি কি করবে রাখছো এটা তুই সুদের বেটা? তুই সুদের বেটা কি? তুই ওই বিবাহিত তুই জানিস না? তাহলে তুই কিসের জন্য ওর কাছে আসছিস?
এ যে কয়বার আসছে সেটা কম।
প্রমাণ আছে। তোর নাম ক?
হে মোস্তাক গেটে আসবে কপ, এই গেট।
তোর পরিচয় দে, পরিচয় দে, ভিডিও করো, নাম ক। কথা না বলে কিন্তু মার খবর হয়, কথা বলা যাবে না। নাম ক। এ কথা সহ ভিডিও করো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার এটা আসছে কিসের? এমনি এই নামাজের সময় ফাঁকা বাড়ি কেউ নাই, কিসের জানি না কেউ নাই, তা এসে ঘরের মধ্যে ঢুকছে।
জানি না কেউ নাই, ঘরের মধ্যে নাই,
তো ঘরের মধ্যে সে আবার কেমন আটকালো তোমার?
কেউ আটকায়নি ঘরের মধ্যে কেউ আটকায়নি।
তাহলে কে আটকাছে? হ্যাঁ, এ কে হয়? আত্মীয় হয় তোমার? কে হয়? হ্যাঁ, কে হয়?
এই কথা কহ। কি আত্মীয়?
মানুষ নামাজ পড়ে তুমি এই সময় ঠিক আছে।
আমি নামাজে যাওয়ার জন্যই বের হচ্ছি,
এটা নামাজের পোশাক
বাসায় যাবো, গোসল করবো, নামাজ পড়বো।
তাই এই কি কর
সত্যি টাকা না হলে কিন্তু মানবে। ভিডিও তো হচ্ছে
উনি আসে পাঁচ মিনিট দেরি করে না, আসে বাইরে কি হচ্ছে শুভর বন্ধুর বড় ভাই,
কিসের একটা
কোন বাড়ি চলে এগুলো?
শুভর শুভর কাছে তো আসেনি।
শুভর বন্ধুরা
এর আগে আসে আমাকে দাওয়াত টাওয়াত হয়ে গেছে। আজকে হচ্ছে একটা দরকারে আসছে।
কি দরকার?
আমি বলছি যে আম্মু নাই, আম্মুর কাছে হচ্ছে একটা দরকার।
কি দরকার?
আমি বললাম আম্মু নাই, হয়েছে দেরি করে মধ্যে মুস্তাক দেখি চাবি লিখে।
হ্যাঁ
মুস্তাক হচ্ছে কে? আমি মনে কোথায় গিয়ে কোথায় গিয়ে আসো দরজা খোলো। আমি দরজা খুলে নিয়ে এসে এমনি ঢুকছে।
আসে মারপিট শুরু
বুঝে করছে বাবা যে আমরা এক ঘরের মধ্যে শুয়ে আছি, একটা মেয়েকে
তোমরা মুস্তাক মারলা কে?
মুস্তাক কেউ মারেনি ভাই,
মুস্তাক পারিনি, উই মারছে। আমি এই দেখো আমার কাম আছে, কেউ
মুস্তাকের গায়ে যেগুলো দাগিলে কিভাবে হলো? মুস্তাক তুই মারছু করে?
কে মারছে? আমি মারিনি, এক ফোঁটা মারিনি,
মারেনি, ওর কি মারছে বাংলাগুলো।
সত্যি কথা কোনো আরে কিন্তু রিমান্ডের মতো।
একশো বার রিমান্ডে নেবেন, সমস্যা নাই, একটা ফোঁটা দেন।
ভাইয়া বিশ্বাস করে একটাও মারেনি মুস্তাক।
ওই আমার,
তুই কিন্তু আমাদের কোনো বুঝতে পারছি না, তোর সাথে স্বাভাবিকভাবে কথা বলতে দেখে মার দেখাচ্ছ না।
আমি জানি, আমি একটাও মিথ্যা কথা বলতেছি না, আমি জাস্ট এক ফোঁটাও মারিনি, এক ফোঁটাও মারিনি আমি ওকে, এক ফোঁটাও মারিনি।
তাহলে মুস্তাক কিসের জন্য মারছিস তুই? তুই মুস্তাকের মারা হ্যাঁ,
এ মোস্তাক এই গেটে আসবে কও গো।
এই দুপুরবেলা নির্জন বাড়ি তুই আমি এর কাছে কেন আছো?
আমি আর কাছে আসিনি।
হসপিটাল হসপিটাল মোস্তাক মোস্তাক।
খালি মুস্তাক ঢুকে লাও। এই ছেলে, এর নাম কি?
হাউস
আহসান হাবিব। বাপের নাম কি?
আব্দুল করিম
আব্দুল করিম। ঠিকানা
এই নিন টাকা,
বান্দিগি,
বান্দিগি পশ্চিম পাড়া। এই ছেলে আমাদের পাড়ার একটা মেয়ে।
পাড়া কি পাড়া কি পাড়া কি?
কোন পাড়া?
বান্দিগি হাকুমিয়া।
বান্দিগি হাপুনে।
এই দিন টাকা বেড়ে একটা দেখ।
এই ছেলে আজকে দুপুরের সময় আমাদের পাড়ার মধ্যে এসে একটা বিবাহিত মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে এলাকার পরিবেশ নষ্ট করতেছে। এখানে তার স্বামীও উপস্থিত আছে।
আমি ধরছি, আমি ধরছি,
তার এখানে স্বামী দেখাও, এটা তার স্বামী।
আমি ধরছি, আমি ধরছি।
স্বামী নিজে তাদেরকে হাতে নাতে ধরছে, যে কারণে আমরা তাদেরকে জব্দ করে এলাকাবাসীর পক্ষ থেকে একটা ডকুমেন্ট রাখলাম, পরবর্তীতে যেন আমাদের কোনো ঝামেলা না হয়।
আমার মারতে স্বামী, এই ছেলে আমার বউ আমাকে ধরে মারছে, আমাকে মারতে লল্লি টিভিতে ধরতে আমার।
বাবা ওই কথা বিশ্বাস করা পারেনি। আমি
একদম মারিনি ভাই,
আর স্বামীর মুখ থেকে একটু অভিযোগের কথা শুনে মোস্তাক কি সমস্যা?
আমার আমি প্রথমে আমি প্রথমে আসি, প্রথমে আসে জানলার লক করি, ছেলে যখন রাস্তা খাড়া হয়ে গেটের সামনে খাড়া হয়ে থাকে, আমি মনে করলাম ঘরের ভিতর কে, তখন বললো কুটিকে, আমি তো তুমি দরজা খোলো, দরজা খোলার ছেলে ভালো মতো বলছে, ভাই তুমি এই বাড়ির কেউ নাই, তুমি আর আমার বউ একজন একসাথে তুমি এক ঘরে তুমি ঘরে কি করো, আমার বউয়ের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই কোনো কথা কয় না। যখন মোহন ওখানে খাড়া হয়ে কয় হ্যাঁ আমার সাথে আমার কোনো সম্পর্ক আছে, পরে মোহনকে ভালো করে বললাম, মোহন তুমি কি শুরু করতা, আমার দুটো ছোল আছে, ছোল বলার নামে আমি জায়গা পর্যন্ত লেগে দিলাম তিন দিকে, তাও তুমি কি শুরু করতা? ওই ছেলে কথা কয় না, ওই ছেলে আমার বাইরে নিয়ে যায়, ওই লোন লিখতে পিছিয়ে ধরতে, মোহনা গিলাস ভেঙে দেয়, গিলাসে ইয়ে আমার মায়ের কি করতে।
হ্যাঁ হাত আমি হ্যাঁ মিশে কথা বল, হাত আমি
এখন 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 তুই কি চাস? সমাধান কি চাস?
আমি চাচ্ছি আপনারা আমার থেকে তিন দিকে টাকা লেগে গেছে, জায়গা দুটো হলুদ দিয়ে এরকম আমার আমি আপনারা পাড়ার লোক ময় মুরব্বীরা আছেন, সুস্থটা বিচার করে আমার কি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার বাপ মা নাই, আমি আমি টিম, আমার কেউ নাই, আমার বাড়িতে বাইর করতেছে
তোর থেকে যে সম্পত্তিটা লিখে সেটা কি তো ব্ল্যাকমেল করে লিখে লেছে?
নিজের ইচ্ছে দিতে পারছে
অবৈধভাবে তোর থেকে জোর জোর
নিজের ইচ্ছা করে এই ওর সম্পত্তি লেগে গেলে হলে বাইরে এসে তোমার কেসাল।
জায়গা লেগে
আমাদের।
দেবো না সম্পত্তি, ওই সম্পত্তি লেগে দেবো না, দেবো না লেগে তারপরে আমি সম্পত্তি লেগে দিচ্ছি।
জায়গা লেগে গেল সে ধরা
এখন সম্পত্তি রেখে দেওয়ার পর অন্য ছেলের সাথে সম্পর্ক জড়াচ্ছে,
অন্য ছেলের সাথে আমার দেখতেই পারি তারা, আমার দেখতেই পারে না।
বুঝতে পারছি।
ওই
মনে তোমার কোনো বক্তব্য আছে?
কি জানো সত্য হয়ে গেল।
হ্যাঁ,
বাস, তো এদের কোনো, ও তো মিথ্যা কোনো কথা বলেনি।
কে উনি সব কথা পুরো সত্য হয়।
সবই সত্য, মিথ্যা কথা করছে।
মামা ভাইয়া শোনো, ভাইয়া বলা আমার মারছে এরকম গ্লাসটা ভাঙা আমি
তুই ইচ্ছা কথা ভাঙিস, তুই ইচ্ছা করে ভাঙিস কিনা?
এ এ দাদা খুলবো, দাদা খুলবো রে, ফার্স্ট ঢুকে আসবো
হ্যাঁ, কি মারামারি করে আমি ছেড়ে দিচ্ছ।
ধরো তো ভিডিওটা ছুঁয়ে দাও।
পরে চিনতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিওটি দেখেছেন ওমান প্রবাসীর স্ত্রী অন্য বন্ধুর সাথে সে যে পরকীয়া লিপ্ত হয়েছিল, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।